তো আজকে আমি একটা বিশ্বস্ত একটা ইনকামের সাইট দেখাবো আপনাকে। আপনি অবশ্যই সেই সাইটে কাজ করলে অবশ্যই আপনি এখান থেকে প্রতিদিন আপনি ইনকাম করতে পারবেন কোনো ইনভেস্ট ছাড়াই। তো ইনভেস্ট ছাড়া যখন আপনি ইনকাম করতে পারবেন তাহলে একবার চেষ্টা করে দেখুন না, মানে যেখানে টাকা খরচের কোনো প্রবলেম নাই, আপনার তো লস হচ্ছে না, আপনার এখানে তো আপনি টাকা ইনভেস্ট করতেছেন না, ফ্রিতে আপনি এড দেখে টাকা ইনকাম করবেন, আপনি এড দেখে টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা যাই হোক, বেশি বক বক না করে কাজে চলে যাই। আপনি প্রথমে আপনার একটা মোবাইলের একটা ব্রাউজারে চলে যাবেন। তো গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন গভ মানি 2024 ট্যাক্স, সবগুলো কিন্তু ছোটো হাতে লিখতে হবে। তারপরে এখানে একটা সাইট আছে, এই সাইটটা সবার উপরে চলে আসছে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে, সরি ভুল হয়েছে, এই যে এটাই, এই সাইটটায় আপনি ক্লিক করবেন গভ মানি 2024। তো এখানে ক্লিক করার পরে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ইনকাম, অনলাইন ইনকামে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি সেখানে একটু অপেক্ষা করুন, তারপরে আপনি সেখানে একটু স্ক্রল করবেন, নিচের দিকে যাবেন। তারপরে এই যে দেখতেছেন এই এড দেখে ইনকাম এইরকম থাম্বনেলের মতো আছে। তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। আচ্ছা একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে। আচ্ছা যাই হোক, একটু নিচের দিকে স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। তারপরে এসে আপনি এখানে পাবেন একটা সাইট লিঙ্ক, মানে সাইট লিঙ্ক, একটা সাইট লিঙ্ক পাবেন, আর একটা পাবেন আপনি ভিপিএন লিঙ্ক। তো ভিপিএন লিঙ্কটা দেওয়া হয়েছে, প্রায় সময় তো সার্ভার আপডেট করা হয়, এর জন্য ভিপিএন থাকলে কোনো সমস্যা হবে না। আচ্ছা যাই হোক, সরাসরি আমরা সাইট লিঙ্কে ক্লিক করলাম। সাইট লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে যেহেতু আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো এখানে যেহেতু আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে তার জন্য সরাসরি এখানে ঢুকে গেছে। তো যাই হোক, আমার এখানে দেখতে পারতেছেন আপনি 40 টাকা আছে মাই ব্যালেন্স। তো মাই ব্যালেন্স 40 টাকা আছে। তো এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, সরি ভুল হয়েছে, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি পিটিসি ক্লিক করবেন, তারপরে অ্যাডসে ক্লিক করবেন। অ্যাডসে ক্লিক করার পরে হয়তো আমাকে এখান অ্যাডসগুলো দেখাবে না, কারণ আমি একটু আগে অ্যাডগুলা মানে টাস্কগুলো পূরণ করেছি। এর জন্য মানে 1 ঘন্টা পর পর আপনাকে সেই কাজগুলো করতে হবে, যেহেতু ফ্রিতে তারা দিচ্ছে। তো যাই হোক, বিবেডে ক্লিক করলাম। তারপরে হ্যাঁ, উপরে লেখা আসছে of your limit is over your cannot, মানে এরকম একটা মানে আমার একটা লিমিট ওভার হয়ে গেছে। যাই হোক, এটা একটা বিশ্বস্ত সাইট। তো আপনাদের কাছে ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা মনে করেন এই ভিডিওটি থেকে উপকার হয়েছে অবশ্যই, আর এই সাইট সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।